আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। নতুন একটা ভিডিও বলতে আজকে হচ্ছে, আজকে এই ভিডিওতে কোনো মানে রান্না বাড়া, কোনো মানে গল্প এসব কিছুই হবে না। আজকে এই ভিডিওতে শুধু আমি আপনাদের সাথে কথা বলবো, আমার কিছু সমস্যার কথা আপনাদের সাথে শেয়ার করব। অনেক বড় বিপদে পড়ে আছি, আল্লাহ পাক যেন মাফ করেন আর আপনারা দোয়া করবেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আর সেটা হচ্ছে হলো মোবাইল অনেক প্রবলেম হচ্ছে যে ভিডিও আপলোড দিতে পারতেছি না ঠিক সময়ে। একটা মোবাইল দিয়ে মানে যে মেন আইডি যেটা ওইটা দিয়ে হচ্ছে হলো ভিডিও আপলোড দিতাম, ক্যাপকাটে কাজ করে তারপরে হচ্ছে ভিডিও আপলোড মানে ভিডিও আপলোডের কাজ করতাম। যাই হোক, তারপরে ওই মোবাইলটা হচ্ছে ক্যাপকাটে কাজ করার পরে ভিডিও এক্সপোর্ট হয় না। এক্সপোর্ট বলতে এক্সপোর্ট হয়, গ্যালারিতে দেখা যায় না, এমন একটা অবস্থা। তো তারপরে হচ্ছে হলো সিদ্ধান্ত নিলাম হচ্ছে যে অন্য একটা মোবাইলে কাজ করব, কারণ যে মেইন আইডিতে একটু প্রেশার বেশি থাকে, অনেক ভিডিও থাকে। অবশ্য সব ভিডিও কেটে দিয়েছিলাম সমস্যা হওয়ার কারণে। তাই ভাবছি যে আরেকটা মোবাইল আছে, তাই ওই মোবাইল দিয়ে কাজ করে তারপরে হচ্ছে হলো ভিডিও মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ভিডিওটা, তারপর হচ্ছে আপলোড দেবো ইনশাল্লাহ। তো হচ্ছে নতুন মোবাইল দিয়ে কিছুদিন কাজ করতেছিলাম। কাজ করার পরে হচ্ছে ওটা হচ্ছে দুই দিন দুই তিন দিন ধরে হচ্ছে ওটা অনেক সমস্যা হয়েছে। সমস্যা বলতে ভিডিও রেডি করেছি ক্যাপকাট দিয়ে, সব কিছু করেছি ক্যাপকাট দিয়ে, করার পরে এক্সপোর্ট করব। তো এক্সপোর্ট করার জন্য ই করেছি, এখন হচ্ছে এক্সপোর্ট হচ্ছে, হওয়ার পরে সেভ ডান এসেছে। সেভ ডান আসার পরে আমি ডান দিয়েছি সেভ। তো এখন পরে দেখি যেই হয় না, গ্যালারিতে দেখা যাচ্ছে না। তাই ভাবলাম যে হয়তো একটু সময় নেবে, এর জন্য দেখা যাচ্ছে না। তো আমি অনেক সময় নিলাম, তো তারপর দেখা যায় না। না যাওয়ার কারণে আমি ভাবছি যে মোবাইলটা একটু অফ করে অন করি। তো মোবাইলটা অফ করেছি, অফ করার পরে আর অন হলো না। আর অন হলো না বলতে অন হয়েছে, কিন্তু এখানে অনেক অপশন আসছে, মানে ল্যাঙ্গুয়েজ, তারপরে হচ্ছে রিকভারি, মানে এমন একটা অবস্থা হয়েছে যে কোনোভাবেই হচ্ছে ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না, ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না কোনোভাবেই। তাই দুই তিন দিন যাবৎ হচ্ছে এই অবস্থা, এই জন্য হচ্ছে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। আর মেন আইডিতে মানে মেন আইডিতে যেটা ওইটা তো এমনিতেই হয়েছে একটু প্রেশার বেশি, আগে থেকেই হয় না ভিডিও এক্সপোর্ট, এই জন্য দিতে পারি না। নতুন যে মোবাইলটা কাজ করবো বলে নিলাম, ওটা এখন সমস্যা। তো এখন কি করার আছে বলেন? এখন আমি হচ্ছে কোনোভাবে ভিডিও আপলোড দিতে পারতেছি না। কথায় আছে কি একটা যে অভাগা যেখানে যায় সাগর শুকিয়ে যায় না, এই হয়েছে অবস্থা। কারণ হচ্ছে যে মানে এত পরিমাণ বিপদ, মানে এত পরিমাণ এত এত পরিমাণ বিপদ যেটা বলে বোঝাইতে পারবো না। আমার পরিবারের উপরে যাচ্ছে, আমার ফ্যামিলির উপর। আর বিপদের কথাগুলো শেয়ার করলাম না সোশ্যাল মিডিয়াতে, কারণ হচ্ছে আল্লাহর কাছে, আল্লাহর সাথে কথা বলি তো সবসময় আল্লাহকেই বলি, সমস্যার কথাগুলো আল্লাহ পাকই সমাধান করবে। তবে আপনারা সবাই একটু দোয়া করবেন আমার জন্য, বিশেষ করে আমার জন্য বলতে আমার পরিবারের জন্য, সবার জন্য, যাতে আল্লাহ পাক এই সমস্যাগুলো মানে সমাধান করে দেন। আর তার মধ্যে হচ্ছে যে আবার মোবাইলের সমস্যা, তো এই মোবাইলের সমস্যাটা যেন আল্লাহর মধ্যে সমাধান হয়ে যায়, আমি যেন মোবাইলগুলোতে ভিডিও এক্সপোর্ট ঠিক মতো করতে পারি, মানে ভিডিও আপলোড দিতে পারি, এক্সপোর্ট করে আপলোড দিতে পারি ঠিক মতো ভিডিওর কাজগুলো করে। তো আমি এভাবে সামনাসামনি ক্যামেরায় আসতাম না, আসার কারণ হচ্ছে যে আমি যে ভিডিও মানে ক্যাপকাটে কাজ করে এডিট করে তারপর হচ্ছে যে এক্সপোর্ট দিব, আমার হয় না, এক্সপোর্টই হয় না। এক্সপোর্ট হয় বলতে হয়, কিন্তু গ্যালারিতে দেখা যাচ্ছে না। মানে এখন যে মোবাইলটা আছে একটা তো নষ্ট হয়েই গেল অলরেডি একদম। তো এখন কি করা আছে বলেন? আর আর বাকি কয়েকটা মোবাইল আছে যে সেগুলো দিয়ে হচ্ছে মানে এগুলো এইসব কাজ করা যাবে না, সেগুলো শুধু মানুষের ভিডিওই দেখা যায়, তো মানে ভিডিও এক্সপোর্টের কাজ এসবের কাজ করা যায় না, মানে ঝামেলা হয়ে যাবে ওগুলো। এই জন্য হচ্ছে ওগুলো তো করতেছি না। বাকি মোবাইল সবার মোবাইল হচ্ছে মানে প্রায় মোবাইলটাই হচ্ছে মানে একদম ফুল ফ্রি, ফুল ফ্রি বলতে মেমোরি মানে পরিপূর্ণ। তো আমি যদি একটা কোনো কিছু একটা দিই, মানে কোনো ভিডিও একটা এক্সপোর্টের কাজ করতে দিই, মানে হ্যাং হয়ে যায়। এই জন্য মানে ফাঁকা যে মোবাইলটা আছে ওই মোবাইলটা দিলাম, কিন্তু ওটা এখন সমস্যা আছে, মানে অন হচ্ছে না। জানি না কী হবে, আল্লাহ পাকই ভালো জানেন। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমাদের এই সমস্যাগুলো যেন সমাধান হয়ে যায়। এই জন্যই বললাম যে অভাগা যেখানে যায় সাগর শুকিয়ে যায়, যেদিকে পা বাড়াচ্ছি সেদিক দিয়ে মানে বিপদে একটা করে চলে আসতেছে। তো আল্লাহর কাছে বলতেছে আল্লাহ পাক যেন ধৈর্য শক্তি বাড়ায় দেন, এই দোয়াই করি। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন ধৈর্য শক্তি বাড়িয়ে দেন, আমার সমস্যাগুলো সমাধান হয়ে যান হয়ে যায়। এই জন্য সামনে ক্যামেরাতে ভিডিও করলাম। জানি না ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কেমন লাগবে, তবে আমার সমস্যাগুলো কথাগুলো আপনার সাথে শেয়ার করতে পারে আমার ভালো লাগতেছে অনেক অনেক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।